হ্যাঁ, বিক্রি করার জন্য কত কিছু, এর ঢাকনা ওতে লাগাবে, ওর বোতল ওতে লাগাবে, তাই না? চলো আমরা নামছি, দেখতে পাচ্ছ সব ডায়মন্ড ধরবো, ভিড় ট্রেন, কেউ একসাথে আর যেতে পারছি না, সব আলাদা আলাদা। কাটিয়ে কাল থেকে পটাচ্ছে আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, ওই জন্য নিয়ে এসছে এখন আসার সময়। নাচটা দেখো কত পড়েছিল বাবাই। মেলায় এখন জিনিসের প্রচুর দাম বন্ধুরা, মানে যে কোনো জিনিস, এই ধরো এই চারটে চুড়ি 100।
আসল লাগাই
শোনো, তুই চুলে কি লাগিয়েছিস এসব? কি রে নীলু, নীলু তোর ড্রেস কোথায়? আর সব বন্ধু বন্ধু আলাদা আলাদা হয়ে গেছে। তোমার মেয়ে ছেলের মুখে ওটা তো বড় হয়ে গেছে গো। ও ছোট, হ্যাঁ
কিন্তু বরফ দিচ্ছি, ওষুধ লাগাচ্ছি।
হ্যাঁ, এই যে আমরা এখন যাচ্ছি, এই দেখে এরা ট্রেন করে ফেললো বলতে বলতে। যাওয়ার সময় আমাদের যে অবস্থা হয়, হ্যাঁ দেখতে পেয়েছি। কই রে শ্রেয়সী, শ্রেয়সী চলো চলো, সামনে তাকিয়ে চলো, নোংরাও থাকতে। আমরা স্কুলের সামনে প্রায় চলে এসেছি। এখন একটু সুহানির ঘাম টামগুলো মোছামুছি হবে, একটু হাওয়া দেবো, এই যে পাখা হাতে নিয়ে, তারপরে আমরা স্কুলে ঢোকাবো। চলো, আজকে একটু রোদ্দুর কম আছে, মানে রোদ্দুর বলতে গেলে নেই, একটু মেঘলা মেঘলা আকাশ। আসতে চলো মা। আজকে এখন সুহানিদেরকে আর এই গেট দিয়ে ঢোকায় না, এখন ঢোকায় এই বড় গেটটা দিয়ে। তো সুহানি আর শ্রেয়সী একটু ফিটফাট করে দিলাম, দেখি টাটা বাই, সাবধানে থাকবে দুজনেই, মন দিয়ে পড়াশোনা করবে। চলো, হ্যাঁ চলো, ফাঁকা হয়ে গেছে। তা হাই বন্ধুরা, গুড আফটারনুন। আফটারনুন এই কারণেই, কারণ এখন 12টা বেজে গেছে, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। মেয়েদের এখন করে লাস্ট ঢোকানোর টাইম 12টা 20, আগে তো ছিল 12টা 35 40-এও ঢুকতে দিত, এখন 20। ওই জন্য তাড়াহুড়ো করে আসতে হয় আগের ট্রেন ধরেই। তো কেমন আছো সবাই? এই রোদ্দুর দেখো, একবার রোদ্দুর একবার মেঘলা, একবার রোদ্দুর একবার মেঘলা, দিয়ে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এখন বসার ওই জায়গায়। বাইরে এই রোদ্দুরে আমার ঘুরতে একটুও ভালো লাগে না, তবে আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, আর গেলাম না। এখন যাচ্ছি যেখানে বসি সেখানে। আজকাল আর কারোর জন্য ওখানে দাঁড়িয়ে না আমি ওয়েট করি না, কারণ এত রোদ্দুর, মনে হয় আগে গিয়ে যেখানে বসি ওখানে বসে একটু রিল্যাক্স করি। মেয়েকেও ঢুকিয়ে দিলাম ঠিকঠাক টাইমে, ও গেল, আমিও যাই। আর কি কাজ বলো? কখন থেকে দাঁড়িয়ে আছি তোমাদের ভিডিও করব বলে। এ তো আত্রেয়ী দিদির একদম নকল হয়ে গেছে, ঢেকে ঢুকে এসছে। এ তো আত্রেয়ী দিদির নকল হয়ে গেছে গো। মুখটা দেখাও তোমাকে, তুমি তো বললে তুমি আমার ভিডিওর কন্টেন্ট, তুমি যদি মুখ না দেখাও, তুমি যদি মুখ না দেখাও কি করে হবে? ওরা ওপরে বসে। বিক্রি করার জন্য সব কিছু বলছে, দেখেছো? বিক্রি করার জন্য কত কিছু, এর ঢাকনা ওতে লাগাবে, ওর বোতল ওতে লাগাবে, তাই না? হ্যাঁ। এই পিঙ্কি, প্লেট নেবে? এখন 2:53 বাজে। আমার মেয়ের কিন্তু ছুটি এখন 2:53 বাজে, মেয়েদের ছুটি হওয়ার কথা 3:20 থেকে। ওটা মনে হয় গরমের ছুটির পর হবে, কিন্তু এখন না আগে আগে ছেড়ে দিচ্ছে। মানে ধরো 2:05-10-এর দিক দিয়েই এ সেকশন বি সেকশন করে ছাড়ছে। আগে যেরকম ছোট গেট দিয়ে ছাড়তো ওরকম গেট দিয়ে লাইন দিয়ে দিয়ে ছাড়ছে, তো একটু টাইম লাগছে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। সামনে দাঁড়ালে সামনে আসতে পারবো, আস্তে আস্তে ট্রেনে যাব। এখন তো আর ছুটে ছুটে ট্রেন ধরার কোনো দরকার নেই, সেই ভিড় ট্রেনেই যেতে হবে, বারুইপুর এমনিই পাবো না। তো এই যে এখন আমি বেরোলাম, মৌসুমি আর সুস্মিতা ওপরে বসে আছে, শুয়ে পড়ে ওরা। তো এখন আবার একটা জল নিতে যাবো, ঠান্ডা জল। কালকে ঠান্ডা জল খেয়ে আমার গলাটা বসে গেছে জানো, কিন্তু আজকে নেবো একটা কারণে, সেটা তোমাদের বলছি। জলটা আগে নিয়ে নিই। এই দেখো একটা ঠান্ডা জলের বোতল নিলাম, কেন জানো? মেয়ের জন্য ব্যাগে করে এইটা নিয়ে আসি রোজ। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এই ইয়াকুলটা, হ্যাঁ, তো একদম গরম হয়ে যায় তো, ওই জন্য এই ঠান্ডা জলের বোতল একটা করে নিই, নিয়ে এটার পাশে রেখে দিই যাতে স্কুল থেকে বেরিয়ে খেতে পারে। আর জলটাও আমার লাগে, তবে ঠান্ডা খাই না আমি, আমি মিক্স করে খাই। এটা এখন এখানটায় ব্যাগের মধ্যে রাখবো।
তো এই যে সব নার্সারি 2 বাড়ি যাচ্ছে, নার্সারি 1 আগে চলে গেছে। হ্যাঁ, ও বুঝে গেছে তো। 28-এ। তো এই যে আমাদের মেয়েরাও কদিন আগে দেখতে যে এরকম ড্রেসগুলো পরেছে, এইসব নার্সারি 2 এখন যাচ্ছে গুটি গুটি পায়ে। ওরা গেলে আমরা গিয়ে লাইন দেব, সেম কাজ আমাদের। Let's go Diamond Harbour local. সব ডায়মন্ডের প্যাসেঞ্জার যাচ্ছে, পুরো ভিড় করে দেবে ট্রেনটাকে এরা। এই তুই আর সানগ্লাস পরিস না, রাখ, নাহলে ভিড়ে ভেঙে ভেঙে যাবে। চল চলো। এই কোথায় যাচ্ছিস? ও চলো আমরা নামছি, দেখতে পাচ্ছ সব ডায়মন্ড ধরবো, ভিড় ট্রেন, কেউ একসাথে আর যেতে পারছি না, সব আলাদা আলাদা। পুষ্পা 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 কি লিখেছে রে হোমওয়ার্ক HW-তে?
সুহানি, তোমার তো আর আদর্শের পাশে বসা হচ্ছে না।
বসবে বসবে, দাঁড়াও, আন্টি আন্টি আগে পুরানো হোক দেখবে তখন। এখন নতুন তো একটু ভালো হওয়ার চেষ্টা চলছে, না না না, আন্টির কাছে একটু ভালো হওয়ার চেষ্টা করছে, ওই জন্য ক্লাসে চুপচাপ থাকে। ট্রেনে এত ভিড়, এত ভিড় যে শরণ্যা আজকে কেঁদে ফেলেছে জানো ট্রেনে ভিড় দেখে। বল মাম্মা। দাঁড়াও, এই যে ট্রেন থেকে আমরা এখন বাড়িতে, ট্রেন থেকে আমরা নামলাম তখন 4:08। ওগুলোকে বার করো না, আমার কথাটা শোনো মাম্মা।
দাঁড়াও না,
এই বইগুলো রাখো, এইগুলোকে এই কোনাটা যেন, লেখাটা যেন এইদিকে দেখা যায়, এইভাবে এইভাবে ঢোকাবে, এইভাবে। হ্যাঁ, বাড়ি এলাম, আর ট্রেনে এত ভিড় যে শরণ্যা ভয়ে কেঁদে ফেলেছে জানো। মানে এমনি ভিড় বলতে ভেতর দিকটায় দাঁড়ালে ভিড় নেই, কিন্তু নামার সময় নামতে তো হবে, ওই সময়টা বেশি ভিড়, একটু চাপাচাপি হয়। তো বাড়ি এসেই আগে মেয়ের খাতা টাতা দেখে নিলাম, আর এখন মেয়েকে এই ডায়েরিতে লেখাচ্ছে, সেটাকে সাইন করে দিতে হবে প্রত্যেক দিন সাথে। হ্যাঁ,
আজকে আমি আইসক্রিম খাবো, তোমরা কি জানো? এই দেখো কোন কোন আইসক্রিম
কাটিয়ে কাল থেকে পটাচ্ছে আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, ওই জন্য নিয়ে এসছে এখন আসার সময়। নাচটা দেখো। তো যাই হোক, এখন থেকে ওদেরকে ডায়েরি লিখতে হচ্ছে, তো ডায়েরিতে কাল লিখে দিয়েছিল এটা, আর এই যে সাইন করতে হয়েছে। আবার এই যে এখন আবার লিখে দিয়েছে আজকে এটা লার্ন, মানে যেটা বাড়িতে পড়তে হবে, হ্যাঁ যেটা পড়তে হবে বাড়িতে সেটাকে এরকমভাবে ডায়েরিতে লিখে নিতে হবে, ওদেরকে লিখতে হবে।
এটা আমার রেড টিক দিয়েছে।
আমাকে একটা পেন দাও, আমি সাইন করে দিই মাম্মা।
এই বানা আছে বাবা কালকে দিয়েছে।
তো এখন আমার মেয়ে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, তাই না মাম্মা?
আমাদের কাছে
এইরকম করে প্রত্যেকটা পেজে সাইন করে দিতে হবে। তো ভাবলাম চলো আজকে একেবারে ব্যাগ যখন খুলেছি ব্যাগে কালকে রুটিনটা গুছিয়ে দিই। এখন তো আমার মেয়ে রুটিন হিসেবে স্কুলে বই খাতা নিয়ে যায়, তোমরা জানো। তো কালকে শুধু এই দুটো বই খাতা আর এটা, এই দুটো জিনিস রোজ যাবে, এইগুলো প্রত্যেক দিন যাবে। আর যেদিন যে রুটিন থাকবে সেই হিসেবে যাবে। ঢুকিয়ে নাও এটা। ওই তো ওখানে আছে MWB আছে, আর হ্যাঁ হ্যাঁ গেম আছে, দেখো এই তো নিয়েছি তো, MWBটা নিয়েছি।
MWB
অ্যারিথমেটিক আছে, গেমস আছে, MWB আছে, ওদিকে ভার্নাকুলার আছে, আর আছে NB। তো arithmetic তো বই তোমার দেয়নি, বুঝেছো?
MB
চলো ঢুকিয়ে নাও।
MB দাঁড়াও
এসো মাম। Tiffin box finish. Cheese স্টিকটা ভালো লেগেছিল মা খেতে?
খেয়ে নিচ্ছি।
খেতে পারবে তো? তা যাও রেখে এসো। আর আজকে দেখো, এই তো মানুষ অত বড় ব্যাগটার মধ্যে এই ভারী বইটা, ম্যাগাজিনটা দিয়েছে, মানে স্কুলের ম্যাগাজিন প্রত্যেক বছরই এই সময় দেয়। তো গল্প ছোট ছোট অনেক কিছুই থাকে। তো সেটা
কিন্তু আমরা যে নিচ্ছি খুব ভারী লাগছে।
খুব ভারী লাগছে। তোর ফটো নেই একটাও, খুঁজতে হবে তো।
কত থাকবে কি করে?
থাকতেও পারে নাও থাকতে পারে, তাই না? দেখি পেলে তোমাদের দেখাবো, বুঝেছো? বইটা দেখো তো মাম্মা, ইয়েলো ড্রেস পরা কোনো ফটো ফটো আছে কি এর মধ্যে? তাহলেই বুঝতে পারবে আছে কি না। আছে? নেই। অনেক সময় দেয়। তো সেদিন আমরা মেলায় গেছিলাম, সেই ব্লগে বলেছিলাম যে মেলা থেকে আমরা অনেকগুলো জিনিস কিনেছি যেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হয়নি। আমি এই প্লাস্টিকটাই করে এখনও রেখে দিয়েছি, মানে গোছাইও নি। তো সুহানি দেখাবে আজকে তোমাদেরকে একটা একটা করে, ঠিক আছে? তো চলো কটা জিনিস আগে দেখাও ঢেলে, দাঁড়াও। এই দেখো, কিছু জিনিস দরকারি, কিছু জিনিস সুহানির খেলনা, কিছু জিনিস হলো মাম্মা সাজুগুজুর, তাই না সুহানি?
দাঁড়াও
হ্যাঁ দাঁড়াও, আগে সুহানি এইটা দেখাবে, সুহানির খুব পছন্দের জিনিস কিনেছে এটা। এটাকে সুহানি ওই লাঠিটাকে ওর ভিতরে ঢোকাতে গিয়ে ফাটিয়ে ফেললো। এই যে আমি বললাম রেখে দে, ফেভিকুইক দিয়ে আটকে দেবো। তো নাও, এটা এরকম সেই ঢোলগুলো হয় না, ঢোল তবলা যাই বলো, এরকম এরকম করে ঘোরালে এরকম এরকম করে আওয়াজ হয়। আমি দিচ্ছিলাম না এটা, পাপাকে পটিয়ে পাটিয়ে কিনেছে, বুঝেছো?
এই দেখো
আচ্ছা এবার দেখাচ্ছে সুহানির আরও একটা খেলনা। এই সেই আমরা ছোটোবেলায় সেই এগুলো নিয়ে খেলতাম সেই রকম।
এই দেখো, এটা লাইট বন্ধ হলে বেশি ভালো লাগবে। তবে এটা কে পছন্দ করেছে সুহানি? সত্যি কথা বলো তুমি। আমি বলেছি যে সুহানি এই খেলনাটা নে, এটা খুব সুন্দর। নেক্সট সুহানি চটপট দেখাও, ভিডিও বড় হয়ে যাবে।
ক্লিপ,
হ্যাঁ, এই ক্লিপটা আমি জামা কাপড়ের জন্য কিনেছি, ক্লিপ আছে তবুও একটা নিয়ে রাখলাম কারণ খুব দরকার হয়।
আমার মার চুড়ি,
আচ্ছা, আমি নিয়েছি চুড়ি, আগে আমারটা বার করছে দেখেছো। আচ্ছা, আমি খুলে খুলে আর দেখালাম না তোমাদেরকে। এই দেখো, এরকম পুঁথির চুড়ি নিয়েছি। আমি মেলা থেকেই বেশিরভাগ চুড়ি কেনা হয় টুকটাক পরার জন্য।
এটা আমার মার হার,
আর একটা জিনিস দেখবে, এই হারটা 50 টাকা করে নেয়। এটা না খুব সুন্দর মাল্টি কালারের শাড়ি টাড়ির সাথে খুব সুন্দর যায়। কম দাম তো কী হয়েছে, দেখতে দারুণ লাগে। আমার একটা আছে কিন্তু একটু রং উঠে গেছে বলে আমি আবার এটা নিলাম। চলো,
এটা আম্মুর আরেকটা চুড়ি,
এটা আম্মুর আর একটা চুড়ি, এই এক সেট চুড়ি।
এটা
মেলাতেই অ্যাকচুয়ালি মানে ভ্যারাইটি পাওয়া যায়, ওই জন্য মেলা থেকেই নেওয়া হয়।
আম্মুর কানের দুল,
আচ্ছা, আমি সেদিন কুর্তি নিয়েছি, সেই কুর্তির সাথে ম্যাচ করে এরকম একটা কানের দুল নিয়েছি। এগুলো 30 টাকা করে নিয়েছে। এই একটা নিয়েছি, টপ নিয়েছি সব। আর একটা নিয়েছি, এইটা একটা নিয়েছি।
এটা হাত চাপে, হাত চাপে।
আর কিছু আছে আমার? তো আমার টোটাল জিনিসপত্র হলো এই কটা। হ্যাঁ, আর আমার মেয়ের দেখো বেরিয়েই যাবে। চলো বের করো ঝটপট ঝটপট। চলো আমারগুলো সাইড করে দিলাম।
এই যে আমার একটা চুড়ি,
আচ্ছা, মা চুড়ি নিয়েছে, মেয়ে নেবে না, সুহানির জন্য এই চুড়িটা নিলাম। সুহানি লেহেঙ্গার সাথে চুড়ি সালোয়ারের সাথে পরতে পারবে ওই জন্য। আরও একটা ব্রেসলেট উইথ একটা রিং, মানে রিংয়ে পরার জন্য এইরকম একটা নিয়েছি। এটা সুহানির জন্য আরও এক সেট চুড়ি নিয়েছি। খুব সুন্দর চুড়িগুলো, ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, তবে দেখতে দারুণ। এই যে। আচ্ছা, আর কি আছে সুহানি দেখাও। ও, এই হারটা নেওয়া হয়েছে, হার, আর একটা ব্রেসলেট নেওয়া হয়েছে আমার ম্যাডামের জন্য। ঠিক আছে, এগুলো আমার ম্যাডামের।
এটা খোলা দাও না মা।
খুলতে পারছো না? এই তো টানো, এই দিকটা, এইটা ধরে টানো, এই জায়গাটা ধরে টানো। হ্যাঁ চলো, আমরা এখন দুজনে মিলে খোলাখুলি করছি। আচ্ছা, এগুলো সরিয়ে দিই আবার। আর কি নেওয়া হয়েছে তাহলে, কত জিনিস কেনা হয়েছে দেখো। ও, এটা তো সে তুফাইল দাদা দিয়েছে। বাকি দেখাও। সুহানি বেশি খেলনা নিয়েছে, সুন্দর সুন্দর। এই যে একটা, আর কই খেলনা তোমার? ও, এই আংটিটাও সুহানি নিয়েছে। আর এই একটা খেলনা নিয়েছে। আর একটা কি কিনেছিলিস না মামা? না, এই তিনটেই কিনেছিলিস না? তো সুহানি কিনেছে এই তিনটে খেলনা। কত পড়েছিল বাবাই? মেলায় এখন জিনিসের প্রচুর দাম বন্ধুরা, মানে যে কোনো জিনিস। এই ধরো এই চারটে চুড়ি 100 টাকা, এই চুড়িটা 100 টাকা। মেয়েরটা কত নিয়েছিল? 60 50 টাকা না? এটা 50 টাকা নিয়েছে, এটা 50 টাকা নিয়েছে। এই কানের দুলগুলো 30 টাকা করে।
এটাও তাই। আচ্ছা, এই ব্রেসলেটটা 30 টাকা। এইরকম করে করে প্রায় তোমার 1000 টাকার মতো কেনাকাটা হয়ে গেছিলো, বুঝেছো? 50, 100, 50, 100।
গাইস, এটা মেয়েদের।
আর কি কেনা হয়েছিল? একটা সেই চাইনিজ পাখা কেনা হয়েছিল, যেটা সুহানি স্কুলে হাওয়া খায়।
গাইস, এইটা দেখো, মেয়েদের কটা ঘুরছে মেয়েদের কত সুন্দর।
বলো। হ্যাঁ, এটা তোমাদেরকে আর দেখাবে। হ্যাঁ দেখাও দেখাও। তেলি দেখেছো, সুন্দর হয়েছে। চলো,
उसको कट टू कट मेजर करके फिर उसका पानी सोक करना, फिर उसके बाद उसको
কি বলছে?
স্কুলের টিফিন সকালে বার করে রেখেছে কালকের টিফিনটা।
वापस से ड्राई करके उसको वापस से पकाना, वो काफी टफ था।
কালকের টিফিন বার করে রেখেছে।
मुझे ऐसा लग रहा था एक टाइम तो उसका कलर ऐसा आ रहा है कि
তো রাতের খাবারে এই যে পরোটা, আর আছে ঢেঁড়স ভাজা, ডিমের অমলেট না মামলেট?
जल रहा नहीं है, वो वैसा कलर आ रहा है। वो बहुत कंफ्यूजिंग था। मैंने 3 से 4 टिक्की का टाइम मेरा वेस्ट हो गया उससे।
ডিমের অমলেট না মামলেট?
बट आपने जब आके बोला कि फ्लावर अच्छा नहीं लग रहा है, तो मैंने उसको खोला, उसको थोड़ा सा उसको
মামলেট, অনেকে মামলেট বলে, অনেকে অমলেট বলে। ধরো।
আমরা তো বললাম
আর মেয়ে খাচ্ছে পরোটা, ডিম পোচ, সাথে আজকে রান্নায় হয়েছিল সোয়াবিন আলুর তরকারি, ঢেঁড়স ভাজা আর আমডাল। আমডালটা এখন আর বার করিনি, কারণ বাবাই খাবে না বলছে। আছে এখানে এক পিস রসমালাই। চলো খাওয়া দাওয়া করে নি এখন, তাই তো সুহানি?
प्रेजेंटेशन वाइज अगर मैं परफेक्शन दिख रहा है।
সুহানি একা একা খাচ্ছে। আর সাথে সেই মাস্টার শেফ, এখনও তো সিজনটা শেষ হয়নি, ফিনালে উইক চলছে, তো বাবা মেয়ে বসে বসে এটাই দেখছে।
পাপা দেখবে।
আমরা তো এটা দেখেছি, আবার পাপা দেখছে। তুমি এ নাও, দুটো পরোটা নাও, আর যতটা ভাত খাবে খাও। ওই মনে
আসলে গাই আসলে
শোনো, তুই চুলে কি লাগিয়েছিস এসব?
হানি
ইস,
honey bed by honey. Honey bed by honey.
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সুহানিকে রেডি করানো হচ্ছে। আবার সুহানি দেখো নাইট ড্রেস পরা শুরু করে দিয়েছে, কারণ এখন এসি সারা রাত না চালালে হচ্ছে না। আমার কষ্ট হয় একটু এসিতে, কারণ আমার গলা বসে যায়, দেখতে পাচ্ছ গলাও বসে গেছে। কিন্তু সুহানির সাথে তখন আইসক্রিমটা খেয়ে আরও বেশি মনে হচ্ছে। তো বাবা মেয়ের গরম হয়, ওই জন্য এসিটা চালাতেই হয়, এই জন্য নাইট ড্রেস পরে নিয়েছে। আজকে কি হয়েছে জানো তো, আমাদের রান্নাঘরের মানে ওই বাইরেটাই এরকম ছোট্ট ছোট্ট আরশোলা ঘুরছে, আর দুদিন ধরে আমি দেখছি। তো বাবাই একটু হিট দিয়েছে সব ওই তলাগুলোতে, আর দুটো তিনটে বড় বড় আরশোলা ওই রান্নাঘরের ওই এটাতেই ঘুরছে। আমি বললাম দিয়ে দাও, কালকে ভালো করে পরিষ্কার করে মুছে দেবো। আমার মেয়ে কেঁদে একদম ভাসিয়ে দেবে মনে হচ্ছে। হ্যাঁ, মা আরশোলা, মা কি হবে মা, মা কি হবে মা, আরশোলা কি হবে মা, আরশোলা। দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও না এখানটায়, ছটফট করছো কেন? তাহলে আজকে স্কুলে কি পড়ে যেতে বলেছে?
ওই চিলি না, ওই বিগ বেয়ারের একটা, ওটা আমি বলবো।
বলো।
Big bear, big bear, hunting in the trees,
Hunting near the trees.
Hunting near the trees, eating up the honey, made by made by busy bees, buzz, buzz, buzz.
এখানে তাকিয়ে। Made by
Big bear, big bear, swimming to the lake. Fish is your favorite dish.
Which one will take?
you
তারপর এটা আর মনে থাকছে না, ওটা আমারও মনে থাকছে না, যদিও বা আজকে প্রথম ওকে মুখস্থ করানো হচ্ছে, প্রথমই আজকে পড়েছে স্কুলে, আজকে পড়িয়েছে Swiss Swiss Swiss.
Swiss.
তো চারটে মানে 12 লাইন আছে, 12, হ্যাঁ 12 লাইন আছে, 8 লাইন মুখস্থ করতে পেরেছে, আর এখনও বাকিটা মুখস্থ হয়েছে, কিন্তু ওই ওয়ার্ডগুলো মনে থাকছে না, শক্ত শক্ত ওয়ার্ড তো আমারও মনে থাকছে না। মেয়েকে পড়ানোর সাথে সাথে আমাকেও মুখস্থ করতে হবে, যাতে আমি ওকে বলতে পারি আর ও কন্টিনিউ মনে রাখতে পারে, তাই তো?
Bear, big.
তো কালকে কি বলেছে আন্টি? অ লেখাবে বলেছে, বেঙ্গলি আন্টি, তাই তো? তো চলো টাটা বাই বাই করে দাও।
নাম পায়েল আন্টি।
স্কুল ভালো লাগছে?
হ্যাঁ।
চলো টাটা করে দাও, টাটা বাই বাই। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, আমার আর সুহানির মতো আমাদেরকে দুজনকে দেখবে সবসময় আমরা দাঁত বার করেই থাকি, কারণ আমরা হাসি খুশি থাকি। আর যখন আমাদের মন খারাপ থাকে তখন আমরা ভিডিও অনই করি না, তাই না সুহানি?
এরকম করে।
আর আমার এই জায়গার দাগটা জানি না কবে পুরোপুরি ঠিক হবে, এখনও আমি অয়েলমেন্ট লাগিয়ে যাচ্ছি। তো ডাক্তার বলেছিল যে আমাকে আবার ফোন করবেন, ডাক্তার বলেছিল যে আমাকে আবার ফোন করবেন, কিন্তু করা হয়নি। অনেকটাই বলো বাবা, অনেকটা কালোটা কেটেছে না, তো কন্টিনিউ ডাক্তার লাগাচ্ছি, এটা যেতে হয়তো টাইম লাগবে। তো চলো টাটা বাই বাই।